Hello guys, good morning, welcome to our YouTube channel. আজকে একটা বুড়োর বাড়িতে গৃহপ্রবেশের নিমন্ত্রণ আছে, সেখানে যাব। গাইস এখন আমি বাইরে চলে আসলাম, একটু রাস্তার দিকে ঘুরতে যাব তার জন্য। তো আজকে পরিবেশটা খুব সুন্দর লাগছে দেখতে, আকাশগুলো খুবই সুন্দর, গাছপালা খুবই সুন্দর লাগে। গাইস আমি এখন রাস্তা দিকে যাচ্ছি, গেট থেকে বের হচ্ছি কেবল। গাইস আমি আবার একটু আকাশটা আপনাদের দেখিয়ে দিই, খুবই সুন্দর আকাশ, খুবই ঘাস, সুন্দর সুন্দর সবুজ সবুজ গ্রিন গ্রিন লাগছে ওটাই। গাইস এদিকে পায়রাগুলো ধান কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে, আমি জুম করে দেখাচ্ছি আপনাদের। রাস্তা থেকে যাই গাইস, ঘুরে আসি। গাইস আমি একটু রাস্তা থেকে ঘুরতে গিয়েছিলাম, এখন বাড়িতে যাচ্ছি গাইস। গাইস আমি এখন বাড়িতে ঢুকলাম। এখন আমি গাছগুলো জল দিব। সব গাছগুলো তো আগে ভিডিওতে আমি দেখিয়েছি, এখন ওই গাছগুলোতে জল দিব, তার জন্য কলের কাছে যাচ্ছি। গাইস বাথরুম থেকে বালতিনটা বের করছি জল নেওয়ার জন্য। গাইস বালতিনটা এখন ভরে নিচ্ছি। গাইস আমার বালতি ভরা হয়ে গেছে কমপ্লিট, এখন জলটা নিয়ে যাব। আর অল্প একটু ভরা বাকি আছে, ভরে নিয়েছি গাইস, এখন যাচ্ছি বালতিনটা নিয়ে। গাইস সবার প্রথমে ওই বড় আমের গাছটার কাছে জল দিব। গাইস আমার দুটো গাছে জল দেওয়া হয়ে গেছে, দুটো আমের গাছে। এখন আমরা ভরাচ্ছি পেয়ারা গাছটাতে জল দিব তার জন্য। গাইস এখন জলটা নিয়ে যাচ্ছি পেয়ারা গাছটার কাছে। গাইস পৌঁছে গেছি এই জায়গাতে। গাইস এখন জলটা ঢেলে দিচ্ছি গাছের মধ্যে।
গাইস উপর থেকে একটু ঝর্ণার মতন দিয়ে দিই জলটা গাছের মধ্যে। গাইস আমি এখন আপনাদের কাছ থেকে দেখাই, ফুল ফুটেছে গাছে, পেয়ারা গাছে ফুল ফুটেছে, পেয়ারাও ধরে আছে কিছু। গোটা গাছটাকে দেখাচ্ছি, এই দেখুন ছোটো ছোটো পেয়ারা ধরে আছে। গাইস আবার বালতিটা ভরিয়ে নিয়ে এখন একটা আমের গাছের কাছে যাচ্ছি ওই গাছটাতে। গাইস গাছটাতে কী হয়েছে যে আমের গাছটা কিন্তু পাতাগুলো মরে মরে যাচ্ছে, কিন্তু এখন আবার রিকভার করছে দেখলাম। যেই পাতাগুলো আগে ঝরে গেছিলো ওগুলোই ঝরে আছে, আবার নতুন যেই পাতাগুলো বেরিয়েছে সেগুলো আর ঝরছে না। গাছটা এখন ঠিক হচ্ছে, ওটা বোঝা যাচ্ছে। আমি এখন গাছটা আমাকে আমি ঝর্ণার মতো জল দিয়ে দিচ্ছি গাইস। গাইস আমি আবারও বালতিটা ভরে নিচ্ছি, কলে এসে একটা গাছে জল দিতে যাব। এখন আমি ফুলের গাছটা জল দিব গাইস। গাইস আমাদের বড় বড় আম গাছগুলোতে ভালোই আম ধরেছে গাইস। এই যে এটা একটা, এটা একটা, খুবই ভালোই আম ধরেছে। আমি দেখাচ্ছি আপনাদের। আগে এই ফুলের গাছটাকে জল দিয়ে দিই। গাইস ফুলের গাছটাকে জল দেওয়া হয়ে গেছে আমার। এখন আশেপাশটা একটু দেখে দিই পুকুরে পাড়ে। গাইস এই গাছটাতে চেনেন আপনারা, আগের ভিডিওতে দেখেছিলাম আমি। গাইস একটু দাঁড়ান, আমি আমের গাছটাতে আম ধরেছে ওগুলো দেখাই আপনাদের। এখন ছোট ছোট হয়ে আছে কিন্তু ভালোই ধরেছে এবারকার আম। আগের বার এই গাছটাতে আম ধরেছিল না, খালি কুড়ি হয়েছিল, কিন্তু ঝড়ে সব পড়ে গিয়েছিলো। এবারকার ঝড় নেই আমাদের এদিকে, খুবই গরম হচ্ছে, 40 ডিগ্রি সেলসিয়াস। গাইস এখন আমি আপনাদের চারিদিকে ঘুরিয়ে দেখিয়ে দিই কেমন লাগছে। পাখিগুলো উড়ে যাচ্ছে আকাশে। গাইস ওখানে আমার বালতিটা রাখা আছে। গাইস আমার সব গাছগুলো তো জল দেওয়া হয়ে গেছে, এখন বালতিটা রাখতে যাচ্ছি বাথরুমে। গাইস বালতিটা রাখা আমার হয়ে গেছে, এখন ব্রাশ করব। গাইস ব্রাশ নিয়ে যাচ্ছি, ব্রাশ করব তার জন্য জুতোগুলো পরে নিই, চটিগুলো।
গাইস কলটা একটু পাম্প করে ব্রাশটা ধুয়ে নিলাম। চারিদিকে পাখির কোলাহল, খুবই সুন্দর লাগছে। গাইস আমার ব্রাশ করা কমপ্লিট, এখন চোখ মুখ মুছতে যাচ্ছি ঘরে। গাইস এখন আমার চোখ মুখ মোছা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এখন একটা নিমন্ত্রণের কার্ড এসেছে, ওটা আপনাদের দেখাচ্ছি। আমাদের পাড়াতেই সেই ভিডিওটা করব, তার জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন ভিডিও আমি যদি ছাড়ি তাহলে আপনার কাছে সর্বপ্রথমে পৌঁছে যাবে। আর একটা কথা, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। খুবই সুন্দর কার্ডটা করেছে গাইস। এখন কার্ডটা রাখতে যাচ্ছি, রেখে দিই। এখন ঘরে যাচ্ছি গাইস, আমার রুমে। গাইস আমি এখন বাইরে বসে আছি চেয়ারে। চারিদিকে পাখির কোলাহলের জন্য খুবই সুন্দর লাগছে। গাইস এখন আমি মুড়ি খাবো, তার জন্য দোকানে যাচ্ছি চানাচুর নিতে। বের হচ্ছি গাইস এখন গেট দিয়ে, রাস্তা দিয়ে। আমার পাশেই দোকান আছে, সাইকেল নিয়ে পৌঁছে যাবো এখনই। গাইস রাস্তাটা উঠে গেলাম। আর এখানে দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে এখানে আমি ভিডিও ছেড়েছিলাম, আজকে মহাপ্রভুর ভোগ হয়েছিল, ওটা ছেড়ে যাচ্ছি গাইস। ওই যে ওখানে দোকানটায় বলেছিলাম সৃজা ভান্ডার, সঞ্জয় কাকুর দোকান হয়। গাইস আমি এখন দোকানে পৌঁছে গেছি। গাইস আমি এখন নিয়ে নিয়েছি, এখন বাড়িতে যাচ্ছি গাইস। গাইস আমি পৌঁছে গেছি বাড়িতে। গাইস আমি এখন বাড়িতে ঢুকছি, এখন সাইকেলটা রাখবো ওখানে। গাইস এই চানাচুরের প্যাকেটটা কিনে নিয়ে আসলাম আমি, এখন মুড়িটা ঢালে দেবো।
গাইস ঢেলে নিয়েছি, এখন তেল টেল দিয়ে মেখে নেবো। গাইস মেখে নেওয়া হয়ে গেছে আমার, এখন নিয়ে যাচ্ছি খাওয়ার জন্য। গাইস ওই বুনুর বাড়িটাতে আমরা এখন গৃহপ্রবেশের জন্য যাচ্ছি। সামনে বাবা যাচ্ছে, এ পাশের বাড়ি আমাদের। গাইস দরজাটা খোলাচ্ছি, লাগিয়ে দিই। নতুন বাড়ি তৈরি হয়েছে আমাদের এখানে, ওই বাড়িটাতে যাচ্ছি গৃহপ্রবেশের জন্য। দেখাচ্ছি আমি আপনাদের। ওই সামনে ট্রাক্টর ওই পারে একটা বাড়ি আছে, ওই যে দেখতে পাচ্ছেন হালকা হালকা ওই বাড়িটা হয়, কলা গাছগুলো আছে না ওই জায়গাতে। আমরা যাচ্ছি এখন। চারিদিকে আকাশটা দেখে নিন, খুবই সুন্দর লাগছে, সবুজ সবুজ, চারিদিকে গ্রিন গ্রিন হয়ে আছে। এটা আমাদের, আমরা বলি, আমাদের ভাষায় বলি আমরা এটা কুড়ি। গাইস আমরা এখন পৌঁছে গেছি, সামনের বাড়িটাই হয়। আমরা এখন ঢুকবো বাড়িটাতে। এই যে বাড়িটা গাইস, সবাই এখন কাজ করছে। আমি আপনাদের গোটা বাড়িটা ঘুরিয়ে দেখাচ্ছি গাইস। এ ঠাকুরমশাই, দেখে নিন গাড়িটা। এটা একটা ওদের অনুষ্ঠান আসে বসার জন্য। এটা সিঁড়ি দিয়ে এখন ছাদে যাচ্ছি গাইস। আমি ছাদটা আপনাদের চারিদিকে ঘুরে দেখাচ্ছি, দাঁড়ান একটু। উঠলাম গাইস ছাদে। চারিদিকে জাস্ট ওয়াও লাগছে, মেঘ মেঘ আকাশে, আর চারিদিকে গাছপালা খুবই সুন্দর। এদিকে টিন দিয়েছে। গাইস আকাশটা খুবই সুন্দর লাগছে। গাইস আপনাদের কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবেন, আমার তো খুবই সুন্দর লাগছে। গাইস আমি এখন নিচে যাচ্ছি। গাইস আমি এখন আপনাদের ঘরগুলো দেখাবো। এই যে এই ঘরে সবাই আমার বোনগুলো বসে আছে, ঠাকুরমশাই এখানে আছে। এই যে ঘরে পুজো হলো এই ঘরটাতে, এই যে আমাদের ঠাকুর। গাইস ওরা বাড়ির মধ্যে খুবই সুন্দর একটা মন্দির তৈরি করেছে। গাইস আমরা খেতে বসে পড়েছি। এই যে আমার ভাই আপনাদের হাই জানাচ্ছে। গাইস আমাদের থালা গ্লাস দিয়ে দিয়েছে। গাইস আমাদের জল দিচ্ছে এখন। এই কাকুটার বাড়িটা হয় এটা। গাইস আমরা খাওয়া দাওয়া করে কিছুক্ষণ সময় থেকে এখন আমরা বাড়িতে যাচ্ছি গাইস।
এখন আমরা বাড়ির ভিতরে ঢুকছি গাইস, বাবা আগেই চলে এসেছে, ওই যে সামনে বাবা। গাইস আজকের মতো তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye guys.